কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকের ভিডিওতে উপস্থাপন করতে যাচ্ছি চলতি মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে কিছু ক্ষেতে কিন্তু ভুট্টার চাষ করা হয়েছে। আর এই ভুট্টা ক্ষেতের সাম্প্রতিক অবস্থা এবং থোর কলা বা আমরা যেটাকে সরা বলে থাকি সেটা আসা অবস্থায় কি ধরনের যত্ন নিতে হয় এই বিষয়ে বিস্তারিত জানাতে যাচ্ছি। তো ভিডিওটি ভুট্টা চাষিদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। ভাইরা, অন্যান্য বছরের তুলনায় আমাদের উত্তরাঞ্চলে এই চলতি মৌসুমে ভুট্টার কিন্তু ব্যাপক হারে চাষ করা হয়েছে। সেটা চর থেকে শুরু করে আমাদের যে বীজ জাতীয় অর্থাৎ আমরা বলে থাকি দোআঁশ মাটি যে এলাকা রয়েছে এই এলাকা এবং বেলে দোআঁশ যে অঞ্চল রয়েছে এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক হারে ভুট্টা চাষ করা হয়েছে। এই ভুট্টা চাষের ক্ষেত্রে প্রারম্ভিক পর্যায়ে কী ধরনের সমস্যা হয়ে থাকে সেই বিষয়ে কিন্তু একটি ভিডিও আমরা উপস্থাপন করেছি। সেই ভিডিওতে কিন্তু কাটুই পোকা বা লেদা পোকা যেটা ভুট্টার গাছ কেটে থাকে এই বিষয়ে কিন্তু একটি ভিডিও উপস্থাপন করেছে, সেটি দেখে আসবেন। তো কৃষক ভাইরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা সাম্প্রতিক অবস্থা বিশেষ করে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কিছু কিছু ভুট্টা গাছে কিন্তু ইতিমধ্যেই কলা বা সরা আসছে। ভাইরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে আমার চাচা মোহাম্মদ আলমগীর হোসেন চাচার একটি ভুট্টা ক্ষেত। আর এই ভুট্টা ক্ষেতে কিন্তু হাইব্রিড জাতের এসিআই যে হাইব্রিড ভুট্টার বীজ সেটি কিন্তু লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখতে পারবেন যে এই গাছটিতে কিন্তু প্রায় ছয়টির মতো সরা কিন্তু এসেছে। আমরা যেটাকে সরা কলা বা যেটাই বলে থাকি না কেন সেটি কিন্তু এসেছে। তো এছাড়াও অন্যান্য গাছগুলো আমি পর্যবেক্ষণ করে দেখলাম সেই গাছগুলোতে কিন্তু অধিকাংশ গাছগুলোতে সরা এসে পড়েছে, আর কিছু গাছগুলোতে আসবে এমন অবস্থায় রয়েছে। এই অবস্থায় কিন্তু কিছু গাছে কিছু সমস্যা দেখা দিয়েছে। সেই অবস্থা আপনাদেরকে জানাবো যে কি সমস্যা দেখা দিয়েছে সেগুলো এবং ভুট্টার কলা বা সরাতে কি ধরনের ভিটামিন স্প্রে করলে সেগুলো মোটা তাজা হবে, দানা পরিপুষ্ট হবে, এই বিষয়ে জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভাইরা, অন্যান্য বছরের তুলনায় যেটি বলতেছিলাম যে চলতি মৌসুমে কিন্তু আমাদের উত্তরাঞ্চলে ভুট্টার ব্যাপক হারে চাষ করা হয়েছে। আর সেই সুবাদে কিন্তু আমার আলমগীর হোসেন চাচা কিন্তু ধানের পরিবর্তে প্রায় পাঁচ থেকে সাত বিঘা জমিতে কিন্তু এই ভুট্টার চাষ করেছেন। আর ওনার এটি হচ্ছে খামার আন্ধারিজার দবনের একটি ক্ষেত। আর এখানে কিন্তু এসিআই জাতের হাইব্রিড যে ভুট্টা বীজ সেটি কিন্তু রোপণ করা হয়েছে। তো প্রারম্ভিক পর্যায়ে যে সমস্যাগুলো হয়েছিল সেটি কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনাদের বললাম। এমন তো অবস্থায় কিন্তু কিছু গাছের লেদা পোকা বা যেটা আমরা বলে থাকি পাতা ছিদ্রকারী পোকা, সেটির আক্রমণ কিন্তু দেখা দিয়েছে।
তো সেই গাছগুলো যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পারবেন যে পাতার কিছু বিশেষ বিশেষ অংশ খেয়ে কিন্তু নষ্ট করে ফেলতেছে এবং যে কাণ্ড রয়েছে কাণ্ডতে কিন্তু ভালো ধরনের আক্রমণ দেখা দিয়েছে। তো এটি কিন্তু কাটুই পোকা বা পাতা ছিদ্রকারী বা লেদা পোকা আমরা যেটা বলে থাকি। তো কৃষক ভাইরা, আমরা জেনে থাকি লেদা পোকা, কাটুই পোকা এবং পাতা ছিদ্রকারী পোকার সর্বোচ্চ মেডিসিন হচ্ছে ক্লোরোপাইরিফস আটচল্লিশ টোয়েন্টি ইসি মেডিসিনের সঙ্গে এসিডাপ্রিমিট গ্রুপ অথবা কাটাপ গ্রুপ অথবা ফরচুনেট গ্রুপ যদি আমরা অ্যাড করে প্রয়োগ করি, এছাড়াও যদি অ্যাবামেকটিন বেনজোয়েট প্রয়োগ করতে পারি ক্লোরোপাইরিফস গ্রুপের সাথে, তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ করবে। ভুট্টা খেতে এ ধরনের সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই এই ফর্মুলা অ্যাপ্লাই করে কিন্তু ক্ষেতের যে পাতা ছিদ্রকারী পোকা এটি কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবে। এরা অধিকাংশ গাছগুলোতে কিন্তু ইতিমধ্যেই থোর কলা বা আমরা যেটাকে সরা বলে থাকি সেটি এসেছে। প্রায় একটি গাছে চারটি থেকে পাঁচটি এবং কোনো গাছে দুইটি করে কিন্তু সরা এসেছে। দুইটি নিচে কিন্তু কোনো সরা নেই, যেগুলোতে এসেছে প্রায় ছয় থেকে ষাটটি পর্যন্ত কিন্তু সরা এসেছে। এমন অবস্থায় কিন্তু আপনারা চাইলে ভিটামিন জাতীয় যে পাইরাক্লোস্ট্রোবিন গ্রুপের প্রিমিয়াম ছত্রাকনাশক সেলটিমা রয়েছে এবং কেব্রিওটপ রয়েছে অটোক্রুপ কেয়ারের, সেগুলো যদি আপনারা ব্যবহার করেন প্রতি বিঘাতে একশো এম এল হারে তিন গ্রাম পানির সঙ্গে মিশিয়ে যদি কলাতে স্প্রে করেন, অন্তত কলার সাইজগুলো বা ছড়ার সাইজগুলো বড় হবে এবং দানাগুলো স্পষ্ট হবে এবং দানাগুলোর আকার বড় হবে। তো এই মেডিসিনগুলো যদি আপনারা খেতে প্রয়োগ করতে পারেন অবশ্যই ভুট্টা ক্ষেতের যে পাতা ছিদ্রকারী এবং যে কাটুই পোকা রয়েছে এগুলো সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন। এছাড়া সেলটিমা বা কেব্রিওটপ যেগুলো পাইরাক্লোস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক রয়েছে সেগুলো যদি স্প্রে করেন তাহলে কিন্তু ভুট্টার যে ছড়া বা দানা সেগুলো কিন্তু বড় এবং কলাগুলো একটু মোটা তাজা হবে। তো এর ফলে কিন্তু আপনাদের ফলন অবশ্যই বেশি হয়ে থাকবে। তো কৃষক ভাইরা, এই পর্যায়ে কথা বলবো আমার চাচা মোহাম্মদ আলমগীর হোসেন। তো তার ক্ষেত চাষ করতে কী ধরনের সার ব্যবস্থাপনা করতে হলো এবং কোন জাতের ভুট্টা তিনি চাষ করেছেন এবং কী ধরনের বালাইনাশক চলতি মৌসুমে উনি ভুট্টা খেতে প্রয়োগ করলেন সেই বিষয়ে কিন্তু ওনার সাথে কথা বলবো। তো চাচা মিয়া ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ লাগছে ভালো, ভালো আছেন।
তো যাই হোক, আপনার খেতে যে কোন জাতের ভুট্টা চাষ করেছেন, যে দেখলাম যে মোটামুটি পাঁচ ষাটটা করে ভুট্টা আসলো,
এগুলো এসিআই কোম্পানি, এসিআই হাইব্রিড।
এসিআই কোম্পানির হাইব্রিড।
হ্যাঁ,
ও আচ্ছা, তো আপনি ধান বাদ দিয়ে এই ভুট্টা চাষ কেন করতেছেন? এই
ভুট্টা মনে করলাম সফলতা আসবো, তা দেখি এখন যেভাবে কলা আসতেছে এখন সফলতা আসে না, আরও ডাউনে খাই, বোঝা যাচ্ছে না তো, এটা খুব চিন্তিত আছি এখন কি হয়।
ও, এটাই চিন্তা চিন্তার বিষয়, তাই না? তাতে ধানের চেয়ে কি ভুট্টাতে আহ, সারের পরিমাণ কেমন লাগে, যত্ন কেমন লাগে ধানের চেয়ে?
তিন ডবল বেশি গেছে ধানের চাইতে।
আহ, তাহলে আহ, যদি আশানুরূপ ফলন না হয় তাহলে মনে হয় যে আপনাকে ক্ষতির মুখে পড়া লাগবে, তাই না?
মানে বীজটাইতেও সমস্যা মনে করতে, সবারই দুইটা করে কলা আসছে, এখানে দেখি এখানে চারটা পাঁচটা ছয়টা কতটা আটটাও আছে, আটটা করে কলা আসছে কতটা আমি গুনে দেখলাম।
হুম। তাহলে কি এটা কি ভালো না খারাপ মনে করতেছেন?
আমার তো মনে হয় যে খারাপই হবো, ভালো তো দেখতেছি না। তার কারণ চিটা যদি হয়ে যায় সব তেলে তো সবই শেষ,
ও, তো এটা চিন্তার বিষয়।
যদি ভালো না হয়।
আর যদি দেখা যায় যে আহ, দুইটা বা তিনটা কলা যদি টিকে যায় সেক্ষেত্রে তো ভালো হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, সেটা ভালো কথা।
ও, এটাই দেখার বিষয়। তো শেষ পর্যন্ত অবশ্যই আহ, দেখেন যে কি অবস্থা হয়। আর আপনার ওই আহ, লেদা পোকা বা কাটুই পোকা এগুলোর জন্য তো মেডিসিন দিয়ে দিয়েছেন, তাই না?
নাহলে দেওয়া হয়েছে।
আহ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন আহ, ভুট্টা গাছে যখন আহ, আহ, কলা আসে আহ, সেই সময়ে ভুট্টা খেতে কী ধরনের সমস্যা দেখা দেয় এবং এই সমস্যাগুলোর কীভাবে সমাধান করবেন এবং কোন মেডিসিনগুলো প্রয়োগের মাধ্যমে আপনার ভুট্টা ক্ষেতের আহ, ভুট্টার ফলন বৃদ্ধি করতে পারেন। তো কৃষক ভাইরা, আহ, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে পারেন। তো কৃষক ভাইরা, দেখা হবে পরবর্তী সময়ে আহ, চলতি বোরো মরশুমের আহ, নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।